আধ ঘন্টার মধ্যে মুঘলসরাই থেকে বানারস পৌঁছালো। হোটেল খুঁজতে খুঁজতে আমাদের এক ঘন্টা লেগে গেছিল। আর হোটেলে যাওয়ার পথেই আমরা দেখতে পেলাম শ্রীজি সুইটস অ্যান্ড মিল্ক। পেট তো ছিল আমাদের একদম খালি, কিন্তু বানারসের ফেমাস ফুড, তাও আবার ফেমাস দোকান দিয়ে খাওয়ার লোভ আমরা সামলাতে পারি। যদি পরে আর না পাই, সেইভাবে পাঁচজনে এক একটা করে নিয়েই নিয়েছিলাম। এখানকার মানুষদের একে অপরের ওপর ট্রাস্ট দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আমরা অনেক দূরে দাঁড়িয়ে খাচ্ছিলাম, কিন্তু প্রথমেই আমাদেরকে বলে দিল আগে তোমরা খেয়ে নাও, তারপরে পয়সা দেবে। রুম তো আমাদের আগে দিয়ে বুক করা ছিল, খালি খুঁজে পাচ্ছিলাম না। সিন্ধিয়া ঘাটের একদম পাশেই আমাদের হোটেল ছিল, তাই চোখের সামনে গঙ্গা দেখে গঙ্গা স্নানে চলেই গেছিলাম। জলটা তো ভীষণ পরিষ্কার ছিল আর সাথে খুব ঠান্ডাও ছিল, তাই প্রথম প্রথম নামতে একটু ভয় লাগছিল, কিন্তু পরে সয়ে গেছিল। ঘরে এসে ঝটপট রেডি হয়ে চলে গেছিলাম হোটেলের ছাদে, আর সেখান থেকে ভিউটা ছিল ঠিক এইরকম। সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে বেশ কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম। সেই সকালে মালাইও খাওয়ার পরে অল্প একটু কেক খেয়েছিলাম, তাই দুপুরবেলায় বিশাল খিদে পেয়ে গেছে। কালভৈরব মন্দিরের একদম সামনেই একটা হোটেলে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। একদম ভেজ খেয়েছিলাম আর খেয়ে বেরিয়েই দেখি মন্দিরের লাইন খুবই অল্প, তাই একদম দেরি না করে তিনটে ডালা নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আর এত তাড়াহুড়ো করে ঠাকুর দর্শন করিয়ে বার করিয়েছে, ভালো করে ঠাকুরটাই দেখতে পাই। উল্টে আমি আর শুভম তো হারিয়েও গেছিলাম। পুজো দিয়ে সেখান থেকে আমরা আবার চলে এসেছিলাম সিন্ধিয়া ঘাটে। ভেবেছিলাম ঘাট ধরে এগোবো, তাহলে খালি মণিকর্ণিকা ঘাটটা পেরোলেই আমরা দশাশ্বমেধ ঘাটে পৌঁছে যাবো, কিন্তু সেখানে গিয়ে জানতে পারি মণিকর্ণিকা টু দশাশ্বমেধ ঘাটের রাস্তাটা বন্ধ। কি আর করা যায়, আবার ব্যাকে গিয়ে অনেক গলি ঘুরে তিন চারবার ভুল রাস্তায় গিয়ে প্রায় এক ঘন্টা পর আমরা শেষ পর্যন্ত ঘাটে এসে পৌঁছাই।